আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ফ্রেভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন সবাইকে আবারও লাইভ গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠার পক্ষ থেকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন লাইভ সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিও থেকে জানতে পারবেন যারা লাইভ অ্যাপসে একেবারে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তারা কিভাবে লাইভ অ্যাপস থেকে ইনকাম শুরু করবেন সে বিষয়টি জানতে পারবে অবশ্যই বিষয়টি জানতে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন লাইভ অ্যাপস থেকে ইনকাম শুরু করার জন্য অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর সর্বপ্রথম আপনার কাজ হবে লাইভ বোর্ড কোম্পানি সম্পর্কে যারা কারণ আপনি যে কাজটা করবেন সে কাজটা শুরু করার জন্য অবশ্যই আপনাকে সম্পর্কে জানতে হবে এখানে আসলে ইনকাম করার প্রজেক্ট গুলো কি রয়েছে আপনি সে বিষয়টা দেখতে পারবেন আপনি কিন্তু এখানে যুক্ত হওয়ার পরেই আপনাকে এখান থেকে মোবাইল রিসার্চ ট্রাইব রিসেলিং থেকে শুরু করে প্রত্যেকটা প্রজেক্টই আপনি কিন্তু ঢুকতে পারবে প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন দেখতে পারবেন এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টগুলো আপনি কিন্তু চাইলে এখানে ক্লিক করে দেখতে পারেন মোবাইল রিসার্চ ড্রাইভ অফার থেকে শুরু করে রিসেলিং থেকে শুরু করে প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আপনার থাকবে খুবই উন্নত থাকবে আপনি এখন রেজিস্ট্রেশন করার পর থেকে যদি কাজ শিখতে পারেন এখান থেকে ইন্টার শুরু করতে পারেন ইনশাল্লাহ তো সর্বপ্রথম কোম্পানি সম্পর্কে জানবেন কোম্পানি সম্পর্কে জানার জন্য প্রথম যে স্টেপটা রয়েছে সেই স্টেপটা হচ্ছে আমাদের ওয়েলকাম বোনাসের ভিডিও আপনি এদের দেখতে পাচ্ছেন এখানে ওয়েলকাম বোনাসের ভিডিও নামে একটি প্রজেক্ট রয়েছে আপনার এই প্রজেক্টে যুক্ত হয়ে যাবে এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা নিয়ে আসবে এখান থেকে আপনি ওয়েলকাম বোনাস অফার যে অ্যাপ্লাই ওয়েলকাম বোনাস এই অপশনে ক্লিক করবেন এই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা নিয়ে আসবে এখানে কিছু যদি অ্যাড আসে অবশ্যই অ্যাডগুলো স্কেপ করে নেবেন তো এর আসার পর আপনি সরাসরি এখানে চলে আসবেন এখানে আসার পর দেখেন আপনার এখানে দুইটা সেকশন থাকবে এই দুইটা সেকশনে প্রত্যেকটা ভিডিও আপনি দেখে নেবেন দেখে নিলে আপনি কোম্পানির সম্পর্কে কোম্পানির কাজগুলো সম্পর্কে কোম্পানির লক্ষ্য স্থায়িত্ব এবং এখান থেকে ইনকামের সকল প্রসেস গুলো আপনি জানতে পারবেন তাছাড়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অবশ্যই আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে ইনকাম হয় কিনা না সে বিষয়টা দেখতে পারবেন এই বিষয়টা দেখার জন্য বা যাচাই বাছাই করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুকে চলে যেতে হবে ফেসবুকে আসার পর আমাদের প্রতিষ্ঠান থেকে মেম্বাররা কি পরিমাণ ইনকাম করে সে ফিডব্যাক গ্রুপ পাওয়ার জন্য এখান থেকে লাইফবোর্ড ইনকাম রিভিউ গ্রুপ লিখে চার দিলে কিন্তু আপনি আমাদের ইনকাম রিভিউ গ্রুপটা পেয়ে যাবেন এই দেখেন লাইফবোর্ড ইনকাম রিভিউ গ্রুপ আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে যাবেন এখানে কিন্তু অলরেডি প্রায় এক লক্ষ এগারো হাজার মেম্বার যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ আমাদের লাইফবোর্ড অ্যাপসে এই পর্যন্ত এরকম আহ কয়েকটা গ্রুপে আমাদের রয়েছে প্রায় সাড়ে পাঁচ লক্ষ গ্রাহক আমাদের এখানে কাজ করে আপনি এই গ্রুপে যুক্ত হলেই দেখতে পারবেন এখান থেকে ইনকাম স্টাইপিয়ান গুলো আমাদের প্রত্যেকটা লিডার কিরকম ইনকাম করতেছে যারা একেবারে নতুন রয়েছে তারা এখান থেকে উইড্রো গুলো করতেছে তাদের ইনকাম গুলো এই প্রত্যেকটা জিনিস আপনি দেখতে পারবেন এবং উইড্রো পেমেন্টের স্ক্রিনশট থেকে শুরু করে গ্রাহকরা যে এখান থেকে পরিষেবা পাচ্ছে তারা ইনকামগুলো পাচ্ছে তারা পেমেন্টগুলো তাদের বিকাশ পাচ্ছে এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন তাছাড়া আপনাকে অফিসিয়াল সাপোর্ট মানে আপনাকে কাজ শেখানোর জন্য আপনার এখানে চমৎকার মিটিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের মাধ্যমে আপনাকে কাজগুলো শিখিয়ে দেওয়া হবে মজার বিষয় হলো আপনি এই ওয়েলকাম বোনাসের ভিডিওগুলো দেখার মাধ্যমে যেরকমভাবে লাইভবোর্ড প্রতিষ্ঠান থেকে ইনকাম করার প্রসেসগুলো জানতে পারবেন সেইভাবে আপনি কোন প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করবেন প্রত্যেকটা বিষয়ের ভিডিও কিন্তু ওয়েলকাম বোনাসে পেয়ে আর সেই ভিডিও গুলো দেখার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে প্রত্যেকটা শিখতে পারবেন এই দুইটা সেকশনে কিন্তু কোম্পানি সম্পর্কে জানতে পারবেন তাছাড়া আপনি যখন আপনার অ্যাকাউন্টে করবেন তখন বাকি আরো আটটি সেকশন পাবেন সেকশন থেকে আপনি প্রত্যেকটা কাজের বিষয় ভিডিও পাবেন যে ভিডিওগুলো দেখে আপনি নিজে সেখান থেকে কিভাবে ইনকাম করবেন সে বিষয়টা বুঝতে পারবেন আপনি এই কোর্সের সেকশনে এখান থেকে কিভাবে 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 এখানে শুধুমাত্র ভিডিও দেখে ইনকাম করবেন সে বিষয়টা জানতে পারবেন মাইক্রোজবের কাজ লাইক শেয়ার ফলোয়ার কাজ করে কিভাবে ইনকাম করবেন সে বিষয়টা জানতে পারবেন জব পোস্ট করে আপনি কিভাবে আপনার ইনকাম করবেন সে বিষয়গুলো জানতে পারবেন তাছাড়া এখান থেকে আপনি টাইপিং জব করে কুইজ করে ইনকাম করবেন সে বিষয়গুলো কিন্তু আপনার ভিডিও গুলোর মাধ্যমে জানতে পারবেন আপনি করলে কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করবেন কতটুকু ইনকাম হবে কোন কাজটা কিভাবে করবেন সব বিষয়গুলো আপনাকে বলে দেওয়া হবে তো আপনি যদি লাইকবো থেকে ইনকাম শুরু করতে চান তাহলে অবশ্যই কোম্পানি সম্পর্কে জেনে কোম্পানি ইনকাম স্টেটমেন্ট সব কিছু জেনে আপনি যদি ইনকাম শুরু করতে চান তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টকে ভেরিফাই করে নিতে হবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে অবশ্যই ওয়েলকাম দুই নাম্বার সেকশনের শেষের ভিডিওটা দেখে নেবেন দেখলে আপনি কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা বুঝতে পারবেন তাছাড়া এখানে ভেরিফাই করার জন্য আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তার সাথে কন্ট্যাক্ট করেও কিন্তু কীভাবে এখান থেকে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেশন করবেন সে বিষয়টা জানতে পারবেন তো আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করলে আমাদের এখানে কোর্সের ভিডিওগুলো পেয়ে যাবেন পাশাপাশি আপনার আফলাইনে সহযোগিতা পাবেন এবং নিয়মিত মিটিং সেমিনার লিঙ্কগুলো পাবেন যে মিটিংগুলো করার মাধ্যমে আপনি এখান থেকে প্রত্যেকটা কাজ সম্পর্কে বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবেন আপনি দক্ষতা এবং অ্যাবিলিটি যোগ্যতা অর্জন করতে পারবেন যে দক্ষতার মাধ্যমে আপনি এখান থেকে লক্ষ কোটি টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ তাছাড়া আমাদের নিয়মিত মিটিংয়ের মাধ্যমে আমরা আপনাকে আরো এক্সপার্ট করা হবে সেই অভিজ্ঞতা নিয়ে আপনি এখানে কাজ করার মাধ্যমে আপনার ইনকামটা সোর্স করা হবে তাছাড়া আপনার লিডার যার মাধ্যমে যুক্ত হয়েছেন সে আপনাকে বিভিন্ন গ্রুপে অ্যাড করা হবে সেই গ্রুপে আপনি আপডেট আরও কিছু ভিডিও পাবেন আপডেট মিটিংগুলো লিঙ্ক পাবেন যেখান থেকে আপনি এরকমভাবে বিজনেস মিটিংয়ের লিঙ্ক থেকে শুরু করে প্রত্যেকটা মিটিংয়ের লিঙ্কগুলো পাবেন আপনি সেই মিটিং এ থেকে ওয়েলকাম বোনাসের ভিডিওগুলো দেখে কাজগুলো অনেকে শিখে নিতে পারবেন তাছাড়া আপনি যার মাধ্যমে যুক্ত হবেন তারপর উপর সাপোর্ট নিয়ে আপনি এখান থেকে কিউ স্পো ইনকাম করতে পারবেন আশা করি আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি কিভাবে লাটবোর্ড থেকে ইনকাম শুরু করতে পারেন সে বিষয়টা বুঝতে পেরেছেন অবশ্যই ইনকাম শুরু করার জন্য আপনার অ্যাকাউন্টকে অ্যাক্টিভেশন করে নেবেন অ্যাক্টিভেশন করার মাধ্যমে আপনি এখানে ওয়েলকাম বোনাসের ভিডিওগুলো পেয়ে সেই ভিডিওগুলো দেখে আপনার আপনার সহযোগিতা নিয়ে নিউ মিটিং সেমিনার থেকে আপনি কিন্তু চাইলে আমাদের মতো করে লক্ষ কোটি টাকা ইনকাম করতে পারবেন